লাইফে সফল হওয়ার চাবিকাঠি খুঁজতে খুঁজতে হঠাৎ একদিন মনে পড়ল থ্রি ইডিয়ট সিনেমার এক বিখ্যাত সংলাপ, কামিয়াব হোনে কে লিয়ে নেহি, কাবিল হোনে কে লিয়ে পড়ো, সাকসেস ঝাঁক মারকে তোমারে পিছে আয়েগি। ব্যাপারটা স্প্রাইটের মতো ক্লিয়ার হয়ে গেল, আগে কাবিল হতে হবে। তাই কাবিল মুভিটা দেখলাম, বুঝলাম যে মানুষ শুধু প্রেমে পড়েই অন্ধ হয় তা নয়, অন্ধ মানুষও প্রেমে পড়ে প্রেমিকার জন্য অনেক কিছু করতে পারে। অর্থাৎ একজন ভালো মনের প্রেমিকা চাই, কারণ কথাতেই আছে প্রত্যেক সফল পুরুষের পিছনে একজন করে নারীর হাত থাকে, আর অসফলের পিছনে অনেকজন করে নারীর হাত, পা, মুখ, <clears throat> যাই হোক অনেক কিছু থাকতে পারে। প্রেমের পূর্ব অভিজ্ঞতা না থাকায় এক হলিউড movie প্রেমী বন্ধুর সাজেশানে দেবের সরি মহানায়ক দেবের I love you সিনেমাটা দেখি। দেখে বুঝলাম ভালো মনের মেয়েদের একমাত্র গ্রামেই পাওয়া যাবে। তাই বাপের হোটেল ছেড়ে গ্রামের উদ্দেশ্যে রওনা হয়ে বুঝলাম এখন গ্রামগঞ্জ বলে কিছুই নেই, সবই ইনস্টাগ্রাম। আর ইনস্টাগ্রামের মামুনিদের পটাতে গিয়ে লাইফে সাকসেসফুল হওয়া তো অনেক দূরের কথা, লাইফ আমাকে সাক করে ফুল বানিয়ে ছেড়ে দিল। মরাল অফ the story, এসব ভুলভাল রিল না দেখে পড়াশোনায় মন দাও।